জুবিন গার্গের শেষ ছবি Roi Roi Binale মুক্তি পেয়েছে সপ্তাহখানেক আগে। অসমের মোট পাঁচশোটি স্ক্রিনে দেখানো হয়েছে এই ছবি। এমনকি কোভিডকালে বন্ধ হওয়া সিঙ্গেল স্ক্রিন গণেশ টকিজ ফের খুলেছে প্রিয় জুবিনের জন্যই। জুবিনের আবেগে ভেসে দর্শকেরা ভিড় জমিয়েছেন প্রেক্ষাগৃহে। টিকিটের যোগান দিতে না পারায় শো বাড়িয়েছেন হল মালিকরা। এমনকি অগ্রিম টিকিট বুকিংয়ের হিড়িকও অবাক করেছে বিশেষজ্ঞদেরও। জুবিনের শেষ সিনেমা দেখার আগ্রহ এতটাই যে কান্তারা চ্যাপ্টার ওয়ানের মতো সিনেমাকে সরিয়ে রই রই বিনালের শো দিতে বাধ্য হয়েছেন হল মালিকেরা। সূত্রের খবর, প্রথম দিনেই দেড় কোটির ব্যবসা। বিশ্বজুড়ে Roi Roi Binale আয় করেছে সতেরো দশমিক নয় পাঁচ কোটি টাকা। ভারতে এখনো পর্যন্ত এই ছবি আয় করেছে পনেরো দশমিক চার সাত কোটি টাকা। Roi Roi Binale নিয়ে এই উন্মাদনার মাঝে প্রয়াত গায়কের শেষ সিনেমার পাইরেটেড ভার্সন ছড়িয়ে পড়ে নেট মাধ্যমে, আর তা নিয়েই বিপাকে এক ইউটিউবার। অসমের পানবাজার থানায় অভিযোগ দায়ের হয়। তদন্তে নামে অসম পুলিশ। অবশেষে বৃহস্পতিবার লখিমপুরের গোয়ালপাড়া অঞ্চল থেকে গ্রেফতার করা হয় অভিযুক্তকে। অভিযুক্তের নাম রফিকুল ইসলাম। নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। জুবিনের রই রই বিনালের একাধিক দৃশ্য তিনি আপলোড করে ছড়িয়ে দেন নেট মাধ্যমে। তদন্তে নামে সাইবার ক্রাইম শাখা। গ্রেফতার হন রফিকুল ইসলাম। জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে অসম সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই ছবি থেকে প্রাপ্ত জিএসটি রাজস্ব শিল্পীর প্রতিষ্ঠিত কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনের হাতে তুলে দেওয়া হবে। সমাজের অবহেলিত শিল্পীদের কল্যাণে কাজে লাগানো হবে এই অর্থ। সশরীরে না থেকেও সকলের হৃদয়ে এভাবেই বেঁচে থাকবেন শিল্পী জুবিন গার্গ।